আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে পিৎজা, বার্গার, হাঁসের মাংস, মাছের বারবিকিউ পাওয়া যায়। দেখুন যেভাবে রেস্টুরেন্টটাকে সাজিয়েছে, অনেক সুন্দর। এখানে আসলে অনেক সুন্দর করে সেবা পাবেন, অনেক সুন্দর ইয়ে পাবেন। আর অনেক আইটেমের খাবার পাওয়া যায়। অনেক কাপড় নিয়ে বসে এখানে খাবার জায়গা আছে। দেখুন কিভাবে গাছ দিয়ে, বাগানের গাছ দিয়ে সাজিয়ে রাখছে। ছোট ছোট করে ঘর আছে। যেভাবে ডেকোরেশন করেছে ভাই, খুব সুন্দর দেখে প্রাণ, যে কেউ বাইরে থেকে আকর্ষণ হয়ে ভিতরে আসবে।
এইটাই তো হয় না।
একদিন আইটেম দিয়া মাথা সেগা করা লাগে।
নীলা মার্কেটের অপর পজিটিভে খুব সুন্দর একটা খাবারের দোকান, রেস্টুরেন্ট, গোল চক্করে।